প্যাসেঞ্জার ম্যাজিক ও টোটো মুখোমুখি সংঘর্ষের জেরে পাল্টি খেয়ে নয়নজলিতে ম্যাজিক গাড়ি। মালদার গাজলে একাশি নম্বর জাতীয় সড়কে বেসরকারি এক যাত্রীবাহী ম্যাজিকের সঙ্গে টোটো সংঘর্ষ হয়। এতে নিয়ন্ত্রণ হারিয়ে ওই ম্যাজিক নয়নজলিতে পাল্টি খেয়ে পড়ে যায়। তাতে হতাহতের কোনো খবর নেই। শুক্রবার দুপুরের ঘটনা। এমন ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এরপর স্থানীয় বাসিন্দারা ওই গাড়ির প্যাসেঞ্জারগুলোকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। যারা আশঙ্কাজনক অবস্থায় ছিলেন তাদেরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। যারা স্বাভাবিক তাদেরকে গাজল জেনারেল স্টেট হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
এইমাত্র খবর পেলাম যে আমাদের একটা গাড়ি, ম্যাজিক গাড়ি সামসি থেকে গাজল আসছিল, আহ, আর গাজল থেকে একটি টোটো যাচ্ছিল। রসিকপুরের কাছে উম, টোটোকে বাঁচাতে গিয়ে গাড়িটা আউটলাইন হয়ে পুকুরে আহ, রাস্তার ধারে নঞ্জলিতে পড়ে যায়। আহ, টোটো ড্রাইভার অল্প আহত হয়েছে, আর প্যাসেঞ্জারগুলো দু একজন জলে উম, কিছুক্ষণের জন্য জলের মধ্যে ছিল বলে তাদের কিছুটা একটা প্রবলেম হয়েছে হালকা, খুব বেশি ইঞ্জুরি হয়নি। টোটো ড্রাইভারটা একটু বেশি আহত হয়েছে বোঝা যাচ্ছে।
টোটাল মোট কতজন এসছে হাসপাতালে?
টোটাল এখানে আহ, তিনজন এসেছে।
ম্যাজিকের?
হ্যাঁ, ব্যাস, ব্যাস। আর টোটো ড্রাইভার।
আচ্ছা, আপনার নাম?
টোটো ড্রাইভার একটা আর দুটো ম্যাজিকের।
আমার নাম খোকন দাস, আমি ট্রেন মাস্টার, গাজল ট্রেকার।
ঠিক আছে।